আমি, জন ভাই, তারপর শুভ্র ভাই, এন্ডু সবাই যে বইরেছে, আর লোকজন সব ভিতরে চা খাইবা লাগছে। আমরাও চা খাইছি, চা খাইলাম, বাদাম খাইলাম।
আলহামদুলিল্লাহ এখন চলে আইছি যে জায়গায় আইবার চাইছিলাম, আপনাকে দেখাই কোথায় আইছি। ভয়ঙ্কর এক কাঁঠাল, এই কাঁঠালের মধ্যেই চলে আইছি, দেখাই আপনাকে কোথায় আইছি। এই যে ভাইজানেরা বাইরেছে ট্রলার নিয়ে নদী ভ্রমণে। আর নদী ভ্রমণের যে দৃশ্য, অস্থির একটা দৃশ্য।
আমার চেহারা কেমন দেখা যাইতেছে, কালা দেখা যাইতেছে কিনা, এমনি তো পড়াইছি কালা। আমার পিছনে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল সাড়ে আটটা বাজে, আর গড়ি নিয়ে বাইরে নেই। মা শুয়ে রয়েছে অন্তরি, হ্যাঁ শুয়ে রয়েছে। আর পাশের বাড়িতে বিয়ে হইতাছে দুই দিন যাবত। একবার একটা জিনিস ভালো লাগছে কি, এই যে একবার একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, ওইটা হইলো এরা সাড়ে বারোটার পরে গান বন্ধ করে দিছে। এখানে অ্যাপ্রিসিয়েট জানাই, খুব ভালো লাগছে ওই ব্যবহারটা। আর এমনি খ্রিস্টান যারা আছে এরা তো বারোটা বাজে বন্ধ করে দেয়, এরা সাড়ে বারোটা বাজার লগে লগে বন্ধ করে দিছে। অন্য অন্য জায়গায় দেখা যায় দুইটা তিনটে সাড়ে তিনটা পর্যন্ত চেতন থাকে গান বাজায় মানছে। তাই আমি যাইতেছি একটু বাজারে, আর বাজারে একটু নাস্তা আনবার যাইতেছি। কিন্তু খিচুড়ি পছন্দ করি, আমার লিগে খিচুড়ি আর মার লিগে পরোটা আনবার যাইতেছি। চলেন যাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমার লিগে খিচুড়ি আর মার লিগে পরোটা নিয়ে নিছি। অনেক বাড়ির দিকে যাইতেছি। এই যে আলহামদুলিল্লাহ মাত্র বাসায় এলাম, আর ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, মানে মানে নাস্তা করবো আর কি। নাস্তা করে একটু জয়পাড়া যাবো, জয়পাড়া একটু অফিসিয়ালি একটু কাজ আছে, ওই কাজটা সারবার যাবো। আর যদি পারি তাহলে এক ঘন্টা মোবাইলের যে ব্যাক পার্টের পিছনে আটা ছুটে গেছে, এই আটাটা লাগাই নিয়ে হম। তো নাস্তা করি ইনশাল্লাহ।
পাশের বাড়িতে গান বাজতাছে, আর সময় ওখানে দশটা চব্বিশ, এখনই বাইরেতেছি ইনশাল্লাহ। বাইরে বাসা থেকে বাইরে আইলাম নবাবগঞ্জ, এই যে নবাবগঞ্জ পাইলটের মাঠ। আমি আর জন ভাই আইছি, কি বাংলো এটা। আমি আর জন ভাই আইছি, মানে এক ভাইয়ের লেগে অপেক্ষায় আছি, ওই ভাই আইলে পরে ওনার লোক একটু কথাবার্তা করে তারপর চলে যাবো ইনশাল্লাহ বাড়ির দিকে। তো রাস্তাঘাটে তো অনেক বৃষ্টি বাদল, কেদা পানি, এই কারণে আর ভিডিও করা হয় নাই। এখন রোদ উঠছে, আবার ইঠেন বার আবার মনে করেন বৃষ্টি হইব। এই যে জন ভাই এই জায়গায় আছে, জন ভাই হাই দিয়ে দাও।
Wait a minute. Who are you?
ওরা ক্রিকেট খেলা লাগছে, দাঁড়ান আমি দেখাই আপনাকে। ক্রিকেট খেলতেছে কি, ক্রিকেটের প্র্যাকটিস করতেছে।
নাহিদ ভাইয়ের টিম আর কি। নাহিদ ভাই হলো আমাকে বড় ভাই। নাহিদ ভাই হয়তো আছে কিনা জায়গায় নাইকে দেখা পারতাম। আর এখানে বয়ে রয়েছি ছায়ার মধ্যে, একটু বাতাসও আছে জায়গায়, মোটামুটি ভালো বাতাসই আছে, হ্যাঁ এদিকে ছায়ার মধ্যে আয়া রয়েছি। আলহামদুলিল্লাহ মাত্র এই বাসায় এলাম। এখন ইনশাল্লাহ খাওয়া দাওয়া করুম, খাওয়া দাওয়া করে একটু বাইরে মু, কোথায় যাবো ইনশাল্লাহ আপনাকে দেখাবো। খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ঘুরতে সময় মানে পাঁচটা ছয় বাজে। আর যাইবার চাইছিলাম খেলা দেখবার দিকে গেছিলাম, হলে ঘুমায় বাস পাইনি। এখন যাইতাছি বোনের লগে, বোনের লগে আর কি, এই বাররা অথবা মৈইনুট ঘাট, জানি না কোথায় যাই দেখা, চলেন যাই ইনশাল্লাহ আপনাকে দেখাই। আমাকে বাড়ির ওখান থেকে টুকাইছি রিস্কা, এই যে সবাই আইছে।
এর থেকে এটুকু আইছি মাত্র দশ টাকা গাড়ি ভাড়া দুইজন। এই যে জন ভাই আছে, জিজ্ঞেস করে দেখা পারেন। জন ভাই কয় টাকা কয় টাকা নিচ্ছে আমাকে?
দশ টাকা।
ওই যে দেখেন, ওই যে থাম্বাটা আছে না, এই যে থাম্বা, ওই জায়গা থেকে এই জায়গা
কারেন্টের খুঁটি থেকে শুরু করে এই যে পর্যন্ত
মাত্র দশ টাকা। আলহামদুলিল্লাহ এখন চলে আইছি যে জায়গায় আইবার চাইছিলাম, আপনাকে দেখাই কোথায় আইছি। ভয়ঙ্কর এক কাঁঠাল, এই কাঁঠালের মধ্যেই চলে আইছি, দেখাই আপনাকে কোথায় আইছি।
এখানে আগে বৃষ্টি হয়েছে জায়গায়, মোবাইলটাই না কি যে এই সরি ছাতিটাই না কি যে উপকার হয়েছে। তবে ভিউটা ভাই একের ভিউ, মোরা এই একশো একশো। যদি বৃষ্টিটা না থাকতো আর একটু সুন্দর বেশি লাগতো। অনেক যদিও জানি না লাইটিং কেমন আইতাছে বা মাউথ স্পিকার লাগাইছি, মাউথ লাগাইছি, জানি না কিরকম হইতাছে। এই যে ভাইজানেরা বাইরে ট্রলার নিয়ে নদী ভ্রমণে, আর নদী ভ্রমণের যে দৃশ্য, অস্থির একটা দৃশ্য সেরকম।
তুই এত জায়গা থাকতে কি আমার উপর দেওয়া হচ্ছে এই যে।
আপনারা কেউ চাইলে এই জায়গায় পুরো ফ্যামিলি নিয়ে আয়ে পিকনিক টিকনিকও করা পারবেন। মোটামুটি সুন্দর জায়গায়। আজকে একটু রাশ কম দেখেন, পুরা মানুষই নাই। কিন্তু এটাই যদি আপনার ওই শুক্রবারে আহেন তাইলে একেবারে মারাত্মক রাশ। সাথী আইনা ভালোই হয়েছে। আর চেহারা কেমন দেখা যাইতেছে, কালা দেখা যাইতেছে কিনা, এমনি তো পরে আইছি কালা। আমার পিছনে দেখেন অস্থির, পুরাই নেক্সট লেভেল। মাইক্রোফোন খুলে আলাইছি, কাটালটা একশো একশো।
গড়িতে এখন সাতটা বত্রিশ, আর এই যে পদ্মার পাড়ে বয়ে রয়েছে অন্তরি। আমি, জন ভাই, তারপর শুভ্র ভাই, এন্ডু সবাই যায় বয়ে রয়েছে। আর লোকজন সব ভিতরে চা খাইবা লাগছে। আমরাও চা খাইছি, চা খাইলাম, বাদাম খাইলাম।
পদ্মা অনেক স্রোত আছে
আজকে পদ্মা অনেক স্রোত ভাই, পদ্মা আজকে অনেক স্রোত, কে লেগে জানি না। আমরা অনেক বয়ে রয়েছি, একটু দেখি, আর একটু পরে হয়তো রওনা দেব। আমি আর জন ভাই আসার সময় যে সিনগুলি হয়েছে আমাকে লগে,
পদ্মা, এখন অনেক পাঙ্গাস মাছ পাওয়া যায়।
বাড়িতে যাই এক্সপ্লেন করবো আপনাকে যে কি পরিমাণ মানে ই হয়েছে, জার্নি হয়েছে আজকে। বাড়িতে যাই এক্সপ্লেন করবো আপনাকে ইনশাল্লাহ। আর এই যে জন ভাই এডিটিং এডিটিং শুরু করে দিছে পদ্মার ভিডিওর। আর পানি দেখা যাবে না, এই যে পানি এই জায়গায় অন্ধকার তো। এই যে বুট জায়গা লাগছে দেখেন, আপনারা তো দেখাও পারবেন না, কারণ যে ক্যামেরা আমার ফালতু ক্যামেরা পুরাই। এই যে শুভ্র ভাই, ঘড়িতে সময় হনে আটটা বারো, আর আমি আর এই যে জন ভাই যাইতাছি, লোকজন সব আগে গেছে গা, মানে বাড়ির দিকে যাইতাছি। জন ভাই আর আমি আলাদা আলাদা আইছি তো, মানে সবাই আমাকে এই এটা ভাই জন ভাই আর আমি হলো আলাদা আলাদা আইছি, আর সবাই হলো আমাকে থুয়ে আয় পড়ছে। মাঝখান থেকে একজনের ছাতি, এক মহিলা ছাতি থুয়ে গেছে, ওটা আবার ফেরত দিয়ে আইছি, যায় তোর বাইরে যায় আসছে, যায় এটা গেল। এরপরে এই গাড়ি গাড়ি উঠছি, লোকাল গাড়িতে আর কি, লোকাল অটোতে উঠছি। লোকাল অটোতে উঠে সিন হয়েছে আরেকটা, যাইবার চাইছি আমরা, আইবার চাইছি হলো বাররাঘাটে, নিয়ে গেছে আরেক জায়গায়। আমরা দুজন আছিলাম কথার দাম দেয়, পরে আমরা হায় হায় কি কি হইলো এটা, কোথায় এলাম? পরে যাই দেখি আবার আবার অন্য গাড়ি পেতে আবার আইছি আমরা দুজনে, নামলে আবার বৃষ্টি। ওই আমার সাথে আনছি ওরা, আচ্ছা যাই দেখি। তো আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই, আর বাড়িতে এক্সপ্লেন করলাম না, আমি এক্সপ্লেন করে দিলাম আপনাকে। আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করেন, আর ফ্যামিলি মেম্বারগুলোকে শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।